কোনো জাতি বা ধর্মীয় আচার ও ধারণাকে আঘাত করা আমাদের এই গল্পের উদ্দেশ্য নয়।
Kill him right now!
কিছু অজানা রোমাঞ্চকর সাহিত্য নিয়ে আমরা শুরু করতে চলেছি এক নতুন অধ্যায়, যেখানে থাকবে ভয়, রহস্য আর কিছু মিষ্টি প্রেমের গল্প। তাই ভালো কিছু শুনতে গেলে আপনাকে আসতেই হবে পেজ নাম্বার সেভেন। আজকের আমাদের নিবেদন Tiktikir dim. গল্পটি লিখেছেন সাহিত্যিক Saradindu Bandyopadhyay. Saradindu বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠারোশো নিরানব্বই সালে এবং মৃত্যু উনিশশো সত্তর সালে। বাংলা সাহিত্যে Saradindu Bandyopadhyay এক বিশাল ব্যক্তিত্ব। ব্যোমকেশ বক্সীর স্রষ্টা তো বটেই, এছাড়াও তিনি লিখে গেছেন অজস্র ছোট গল্প এবং দুর্দান্ত কয়েকটি ঐতিহাসিক উপন্যাস। কিশোরদের জন্য তিনি উপহার দিয়েছেন অনেক ছোট গল্প এবং চিত্রনাট্য। আজকের গল্পটি আমরা নিয়েছি শরদিন্দু অমনিবাসের পঞ্চম খণ্ড থেকে। গল্পের সূত্রধার আমি রবিন, সহযোগিতায় আছে অর্ণব, দীপিকা, সায়ন, প্রসূন এবং সোমনাথ। গল্পটির এডিটিংয়ে আছে সায়ন এবং আবহ সঙ্গীত দিয়েছে অর্ণব। শুরু হচ্ছে আজকের গল্প Tiktikir dim. শীতের সন্ধ্যায় আমরা কয়েকজন ক্লাবে বসে রাজনৈতিক ব্যাপারে আলোচনা করছিলাম। যদিও ক্লাবে বসে রাজনৈতিক ব্যাপারে আলোচনা করা ক্লাবের আইন বিরুদ্ধ। বিহার প্রদেশে বাস করে বাঙালির ক্লাব করতে হলে ওই রকম গুটি কয়েক আইন খাতায় লিপিবদ্ধ করে রাখতে হয়। আলোচনায় ক্রমশ দুজন সভ্য লোকের মধ্যে বাকযুদ্ধ চলছিল। আমরা বাকি সকলে মনোযোগ দিয়ে শুনছিলাম। গান্ধী টুপি পরে চুনি বলল,
যাই বল, গান্ধী টুপি পরলেই দেশভক্ত হওয়া যায় না।
হওয়া যায়। বাংলাদেশের সাত কোটি লোক যদি গান্ধী টুপি পরে তাহলে অন্তত এক কোটি গজ খন্দর বিক্রি হয়, তার দাম অন্তত পক্ষে তিরিশ লক্ষ টাকা। ওই টাকাটা দেশের লোকের পেটে যায়।
হতে পারে, কিন্তু টুপি পরলে বাঙালির বিশেষত্ব নষ্ট হয়। তা সে যে টুপি হোক, লাগা শির হচ্ছে বাঙালির বিশেষত্ব।
হুম, কেবল ওই বিশেষত্বের জোরে যদি বাঙালি বেঁচে থাকে তাহলে তার গলায় দড়ি দিয়ে মরা উচিত।
দূরে টেবিলের এক কোণে Boroda কড়িকাঠির দিকে চোখ তুলে বসেছিল। হঠাৎ প্রশ্ন করল, টিকটিকিকে কখনো হাসতে দেখেছ? অপ্রত্যাশিত প্রশ্নে দুজনে কিছুক্ষণের জন্য গুম হয়ে গেল। তারপর সবাই একসঙ্গে হেসে উঠল। হাসি থামলে Boroda বলল, হুম, হাসির কথা নয়, মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলি এরকম আমার একটা দুর্নাম আছে, সেটা কিন্তু নিন্দুকের অখ্যাতি। স্রেফ গান্ধী টুপি পরলে দেশ উদ্ধার হয় কিনা বলতে পারি না বাপু, কিন্তু গয়ায় পিণ্ডি দিলে যে বদ্ধ জীবাত্মার মুক্তি হয় তার সদ্য সদ্য প্রমাণ যদি চাও তো আমি দিতে পারি। সবাই বুঝল একটা গল্প আরম্ভ হতে চলেছে। অমূল্য উঠে দাঁড়িয়ে বলল,
এইবার গাঁজার শ্রাদ্ধ হবে। তা আমি বাড়ি চললাম।
দরজা পর্যন্ত গিয়ে আবার ফিরে দাঁড়িয়ে বলল,
দেখো, তোমরা ভালো চাও তো Boroda কে ক্লাব থেকে তাড়াও বলছি, নইলে শুধু গাঁজার ধোঁয়ায় এ ক্লাব একদিন বেলুনের মতো শূন্যে উড়ে যাবে, তখন দেখবে কি হয়।
এই বলে সে হনহন করে বাইরে চলে গেল। Boroda একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সত্যি কথা যারা বলে তাদের এমনই হয়। যিশুকে তো ক্রুশে চড়তে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, যাক। ঋষি, একটা সিগার দাও তো।
সিগার নেই, বিড়ি খাও তো দিতে পারি।
হ্যাঁ থাক, দরকার নেই। দেখি যদি আমার পকেটে। নিজের পকেট থেকে সিগার বার করে সযত্নে ধরিয়ে Boroda বলতে আরম্ভ করল, ব্যাপারটা এতই তুচ্ছ যে আমার নিজেরই বলতে সংকোচ বোধ হচ্ছে, কিন্তু তোমরা যখন শুনবে বলে ঠিক করেছ তখন বলেই ফেলি। দেখো, শুধু যে মানুষ মরেই ভূত হয় তা কিন্তু নয়, পশু পাখি এমনকি কীটপতঙ্গ পর্যন্ত মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়। তার প্রমাণ আমি একবার পেয়েছিলাম। এই তো সেদিনের কথা, বড় জোর বছর দুয়েক হবে। ছুটির সময়, কাজের তাড়া নেই, তাই নিশ্চিন্ত মনে গি দা মোফাসার গল্পগুলো আরেকবার পড়ে নিচ্ছি। আমাদের দেশের অকালপক্ক তরুণ সাহিত্যিকের দা মোফাসার দোষটি ষোলো আনা নিয়েছেন, কিন্তু তার গুণের কড়া গণ্ডিও পায়নি। যাকে বলে বিশেষ সঙ্গে খোঁজ নেই, কুলোপানা চক্কর। সে যাক, সে রাতে টেবিলে বসে এক মনে পড়ছি। কেরোসিনের বাতিটা উজ্জ্বলভাবে জ্বলছে। হঠাৎ একসময় চোখ তুলে দেখি একটা প্রকাণ্ড টিকটিকি কখন টেবিলের ওপর উঠে পোকা ধরে খাচ্ছে। টিকটিকিটার স্পর্ধা দেখে একেবারে অবাক হয়ে গেলুম। জগতে যত রকম জানোয়ার আছে আমার বিশ্বাস তার মধ্যে সবচেয়ে টিকটিকি বীভৎস। মাকড়সা, আরশোলা, শুয়োপোকা, কচ্ছপ, এমনকি আমি ব্যাঙ পর্যন্ত সহ্য করতে পারি, কিন্তু টিকটিকি, ওফ!
জানো, টিকটিকির এক কানের ভেতর দিয়ে আর এক কান পর্যন্ত পরিষ্কার দেখা যায়। তার ল্যাজ কেটে দিলে ল্যাজটা বিচ্ছিন্ন হয়ে আপনা আপনি লাফাতে থাকে। মোট কথা, টিকটিকির দর্শন মাত্রই আমার প্রাণে অহেতুক আতঙ্কের সঞ্চার হয়। পেটের ভেতরটা কেমন কেমন যেন খালি হয়ে যায়, শির দ্বারা শিরশির করতে থাকে। হাসির কথা মনে হচ্ছে, কিন্তু তা নয়। ডিউক অফ ওয়েলিংটনের বেড়াল দেখলে এমন হতো। যাই হোক, টিকটিকিটাকে আমার টেবিলের উপর স্বচ্ছন্দে বিচরণ করতে দেখেই আমি তড়াক করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালুম। তারপর দূর থেকে তাকে একটা তাড়া দিলুম। সে ঘাড় বেঁকিয়ে আমার দিকে কটমট করে কিছুক্ষণ চেয়ে থেকে সব দাঁতগুলো বার করে একবার হেসে নিল। তাই তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে টিকটিকির হাসি দেখেছ কি না। কুকুরের হাসি, বিড়ালের হাসি, শিম্পাঞ্জির হাসি সম্বন্ধে অনেক বৈজ্ঞানিক গবেষণা পড়েছি, কিন্তু টিকটিকি সম্বন্ধে এরকম একটাও জনশ্রুতি পর্যন্ত কোথাও শুনেছি বলে মনে পড়ে না। বলায় Boroda একটা ভুল করেছে। ডিউক অফ ওয়েলিংটন নয়, লর্ড রবার্টসের বিড়াল দেখলে এরকম হতো। এই টিকটিকিটার মুখে বোধহয় পঞ্চাশ হাজার দাঁত ছিল। তার হাসিটা নিতান্তই অবজ্ঞার হাসি। সে হাসির অর্থ দেখেই তো চেয়ার ছেড়ে পালালে, দূর থেকে বীরত্ব ফলাতে লজ্জা করে না। বড্ড রাগ হলো। একটা টিকটিকি হোক না সে ছয় ইঞ্চি লম্বা, আমারই টেবিলের উপরে উঠে আমাকেই কিনা তুচ্ছ তাচ্ছিল্য করে। ভারী দেখে একটা অভিধান, বোধহয় সেটা ওয়েবস্টারের হবে, হাত বাড়িয়ে তুলে নিয়ে তাই দিয়ে টেবিলের কোণে দমাস করে এক ঘা বসিয়ে দিলুম। টিকটিকিটা বিদ্যুতের মতো ফিরে গোল গোল চোখ পাকিয়ে আমার পানে চেয়ে রইল প্রায় দু মিনিট। তারপর আবার সেই পঞ্চাশ হাজার দাঁত বের করে হাসি। আবার এদিকে দেখি আমার গিন্নি পর্দা ফাঁক করে পাশের ঘর থেকে আমার এই শব্দবেদী যুদ্ধ দেখছিল। চুরির শব্দে চেয়ে দেখি তিনিও নিঃশব্দে হাসছেন। টিকটিকির সম্বন্ধে আমার দুর্বলতা সে আগে থেকেই জানত। হ্যাঁ, রাগে সর্বাঙ্গ জ্বলে গেল। অভিধানখানা হাতেই ছিল, দুহাতে সেটা তুলে ধরে দিলুম টিকটিকি লক্ষ্য করে টেবিলের উপর ফেলে। তারপরেই হুলস্থুল কাণ্ড। ল্যাম্পটা উল্টে গিয়ে ডোম চিমনি ঝনঝন শব্দে ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল। ওদিকে মা রান্নাঘর থেকে শব্দ শুনে ছুটে এলেন। আমার ছোট ভাই পাঁচুর হিন্দুস্তানি মাস্টার বাইরের ঘরে বসে পড়াচ্ছিল, তিনিও চেঁচাতে লাগলেন।
अरे क्या हुआ, अरे क्या हुआ?
আমিও চিৎকার করে ডাকলুম, রঘুয়া জলদি একটু লণ্ঠন লেকে আও।
অন্ধকারে দাঁড়িয়ে কেবলই ভয় হচ্ছিল পাছে টিকটিকিটা টেবিল থেকে নেমে এসে আমার পা বেয়ে উঠতে আরম্ভ না করে। রঘুয়া ঊর্ধ্বশ্বাসে লণ্ঠন নিয়ে হাজির হলো। তখন দেখা গেল ভাঙা কাচের মাঝখানে বিরাট অভিধানের তলা থেকে টিকটিকির মুন্ডুটা কেবল বেরিয়ে আছে। ধরটা পিষে ছাতু হয়ে গেছে। মুন্ডুটা একেবারে অক্ষত, যেন অভিধানের তলা থেকে গলা বাড়িয়ে আমাকে দেখছে আর অসংখ্য দাঁত বের করে একটা অত্যন্ত পৈশাচিক হাসি হাসছে। আমার পা থেকে মাথা পর্যন্ত দু চারবার শিউরে উঠল। বীভৎস মৃতদেহটাকে ফেলে দেওয়ার হুকুম দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লুম। সে রাতে আর ভাত খাবার রুচি হলো না। সমস্ত রাত্রি ঘুমের মধ্যে কতগুলো দুঃস্বপ্ন ঘুরে বেড়াতে লাগলো। সেগুলোকে চেতনা দিয়ে ধরাও যায় না, অথচ কিছু নয় বলে উড়িয়ে দেওয়া চলে না। সকালে যখন বিছানা ছেড়ে উঠলুম তখন শরীর মনে প্রফুল্লতার একান্ত অভাব। বিরস মনে বাইরের ঘরে বসে চা খাচ্ছি। হঠাৎ চোখ পড়ল টেবিলের উপর। দেখি দুটো ছোট ছোট ডিম পাশাপাশি রাখা আছে। দেখতে ঠিক খড়ি মাখানো করমচার মতো। ইতিপূর্বে টিকটিকির ডিম কখনো দেখিনি, কিন্তু বুঝতে বাকি রইল না যে এ দুটি সেই বস্তু। হাঁকাহাঁকি করে চাকরদের জেরা করলুম, কে এখানে ডিম রেখেছে? কিন্তু কেউ কিছু বলতেই পারল না। এমনকি প্রহারের ভয় দেখিয়েও তাদের কাছ থেকে কোনো কথা বার করা গেল না। তখন পেঁচোর উপর ঘোর সন্দেহ হলো। পেঁচোকে নিয়ে পড়লুম। সে শেষ পর্যন্ত কেঁদে ফেললে, কিন্তু অপরাধ স্বীকার করলে না। শাস্তিস্বরূপ তাকে ডিম দুটো বাইরে ফেলে দেওয়ার হুকুম করলুম। এই যে আমাকে ভয় দেখাবার উদ্দেশ্যে কোনো লোকের বজ্জাতি, এই কথাই গোড়া থেকে আমার মনে বদ্ধমূল হয়ে গেছিল। কিন্তু কিছুক্ষণ পরে চাবি দিয়ে দেরাজ খুলে যখন দেখলুম তার মধ্যে সাদা সাদা ক্ষুদ্রাকৃতি দুটো ডিম বিরাজ করছে, তখন কেমন ধোকা লাগলো। তাই তো, এখানে ডিম কে রাখে? তারপর দেখতে দেখতে বাড়িময় যেন টিকটিকির ডিমের হরিলুট পড়ে গেল। যেদিকে তাকাই সেই দিকেই দেখি দুখানা করে ডিম। হঠাৎ যেন জগতের যত স্ত্রী টিকটিকি সবাই সংকল্প করে আমার চারপাশে ডিম পাড়াতে শুরু করে দিয়েছে। এমনি ব্যাপার দুদিন ধরে চলল। মন এমন সন্ত্রস্ত ও বিভ্রান্ত হয়ে উঠল যে সহসা কোনো একটা জায়গায় হাত দিতে পর্যন্ত ভয় করতে লাগলো, পাছে সেখান থেকে টিকটিকির ডিম বেরিয়ে না পড়ে। কিন্তু সাধারণ পাঁচজনের কাছে এ ব্যাপার এতই অকিঞ্চিৎকর যে মনের কথা কাউকে খোলস করে বলাও যায় না। টিকটিকির ডিম দেখেছে, তার আর হয়েছে কি, এ প্রশ্ন করলে তার সদুত্তর দেওয়া কঠিন। তাই আমিও নিজেকে বোঝানোর চেষ্টা করলুম, কিন্তু বিশেষ কোনো ফল হলো না।
বরঞ্চ সর্বদা মনের মধ্যে এই কথাটাই আনাগোনা করতে লাগলো যে এটা ঠিক নয়, স্বাভাবিক নয়, কোথাও এর একটা গলদ আছে। বাড়িতে যখন মন অত্যন্ত বিভ্রান্ত হয়ে উঠেছে তখন একদিন সন্ধ্যাবেলায় ভাবলুম যাই ক্লাবে যাই। ছুটির সময় বুঝলে, তোমরা তখন কেউ এখানে ছিলে না, ক্লাব একরকম বন্ধই ছিল। তবু চাকরটাকে দিয়ে ঘর খুলিয়ে আলো জ্বালিয়ে ঠিক এখানে এসেই বসেছিলুম। টেবিলের উপর পাতলা এক পুরো ধুলো পড়েছিল। তখন অন্যমনস্কভাবে একটা সিগারেট ধরিয়ে দেশলাই কাঠিটা অ্যাস্ট্রেতে ফেলতে গিয়ে দেখি, হ্যাঁ, ছাই পড়া সিগারেট কুচির মধ্যে দুটো ডিম। তৎক্ষণাৎ উঠে বাড়ি চলে এলাম। মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন,
হ্যাঁ রে, কদিন থেকে তোর মুখখানা কেমন শুকনো শুকনো দেখাচ্ছে, শরীর কি ভালো নেই?
হ্যাঁ ওই একরকম। এই বলে বাইরের ঘরে গিয়ে বসলুম। ব্যাপারটা যে ক্রমে ঘনীভূত হয়ে আসছে তাতে আর সন্দেহ নেই। টিকটিকির বধূর অতি প্রসবিতা বলে উড়িয়ে দেওয়াও আর সম্ভব নয়। এই আর কিছু নয়, ভূত, ডিম ভূত। সেই প্রতিহিংসা পরায়ণ টিকটিকিটা প্রেতজনী প্রাপ্ত হয়ে আমাকে ভয় দেখাচ্ছে, এবং ওই ডিম ছাড়া আর কিছুতেই যে আমি ভয় পাওয়ার লোক নয় তা সে তার ভৌতিক বুদ্ধি দিয়ে ঠিক বুঝতে পেরেছে। ইতর প্রাণীর উপর কেন যে আমাদের শাস্ত্রে দয়া দাক্ষিণ্য দেখাতে আদেশ করে গেছে, এবং কেন যে বুদ্ধদেব সামান্য ছাগলের প্রাণ বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিলেন, আমার দৃষ্টান্ত দেখেও সে জ্ঞান যদি তোমাদের না হয়ে থাকে তাহলে তোমাদের অদৃষ্টে কুম্ভিপাক নরক অনিবার্য। আসল কথা, আমার মনে ঘোর অনুতাপ উপস্থিত হয়েছিল। টিকটিকিটাকে উদ্দেশ্য করে কেবলই বলেছিলাম, হে প্রেত, হে নিরম্বর বায়ুভূত, যথেষ্ট হয়েছে, এবার তোমার ডিম সম্বরণ করো। কিন্তু সে সম্বরণ করে কে? রাতে খেতে বসে ভাত ভেঙেই দেখলুম ভাতের মধ্যে দুটি সুসিদ্ধ ডিম। কম্পিত কলেবরে আসন ছেড়ে উঠে দাঁড়ালুম। মা বললেন,
কি হলো, উঠলি যে?
শরীরের প্রবল কম্পন দমন করে বললুম, খিদ খিদ খিদে নেই। বিছানায় শুয়ে শুনতে পেলুম মা বধূকে তিরস্কার করছেন।
বোকা মেয়ে, করমচা কখনো ভাতে দিতে আছে? ওর যা ঘেন্নাটে স্বভাব, দেখেই হয়তো না খেয়ে উঠে গেল।
রাতে এক অপূর্ব স্বপ্ন দেখলুম। হ্যাঁ, অপূর্ব এই হিসেবে যে তার পূর্বে কখনো এমন স্বপ্ন দেখিনি এবং পরেও আর দেখবার ইচ্ছেও নেই। স্বপ্ন দেখলুম যেন অত্যন্ত ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি।
শোবামাত্রই বুঝতে পারলুম যে বিছানায় চাদর পাতা নেই, তার বদলে আগা করা টিকটিকির ডিম দিয়ে ঢাকা। আমার শরীরের চাপে ডিমগুলো ভেঙে যেতে লাগলো, আর তার ভেতর থেকে কালো কালো কঙ্কাল সার সরীসৃপের মতো লক্ষ লক্ষ টিকটিকির ছানা বেরিয়ে আমার সর্বাঙ্গে চলে বেড়াতে লাগলো। প্রাণপণে উঠে পালাবার চেষ্টা করলুম, কিন্তু স্বপ্নে পালানো যায় না। সেইখানে পড়ে গো গো করতে লাগলুম, আর সেই ধেড়ে টিকটিকিটা যাকে আমি মেরে ফেলেছিলুম আমার ঘাড় বেয়ে নাকের উপর উঠে বসে এক দৃষ্টে আমার পানে চেয়ে রইল। গিন্নির ঠেলায় ঘুম ভেঙে দেখলুম গা দিয়ে ঘাম ঝরছে এবং তখনও যেন টিকটিকির বীভৎস ছানাগুলো গাময় কিলবিল করে বেড়াচ্ছে। ভাই, অনেক রকম দুঃস্বপ্ন আজ পর্যন্ত দেখেছি এবং আরও অনেক রকম দেখব তাতে সন্দেহ নেই, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা এমনটি যেন আর দেখতে না হয়। ভয়ের যে বস্তুটা চোখে দেখা যায় না, যার ভয়ানকত্ব যুক্তির দ্বারা খণ্ডনও করা যায় না এবং যার হাত থেকে উদ্ধার পাওয়ার কোনো জানিত উপায়ও নেই, সেই বস্তুই বোধ করি জগতের সবথেকে ভয়ঙ্কর। ভূতের ভয় ওই জাতীয়। তাই প্রাণের মধ্যে আমার বিভীষিকা যতই বেড়ে চলল, তার হাত থেকে পরিত্রাণ পাওয়ার পন্থাটাও আমার কাছে তেমনি অজ্ঞাত রয়ে গেল। কি করব, কোথায় যাব, যেন কোনো দিকেই কিছু কিনারা পেলুম না। এই রকম যখন মনের অবস্থা, তখন একদিন ডাকে একখানা চিঠি এলো। শুভেন্দু গয়া থেকে লিখছে। চিঠি এমন কিছু নয়, তুমি কেমন আছো, আমি ভালো আছি এই গোছের। কিন্তু হঠাৎ যেন আমার দিব্যদৃষ্টি খুলে গেল। মনে হলো এ চিঠি নয়, দৈববাণী। তৎক্ষণাৎ শুভেন্দুকে তার করে দিলুম, আজই যাচ্ছি। তারপর যথাকালে গয়ায় পৌঁছে টিকটিকির প্রেতাত্মার সদ্গতি সংকল্প করে পিণ্ডি দিলুম। গয়াতে আজ পর্যন্ত টিকটিকির পিণ্ডদান কেউ করেছে কিনা জানি না, কিন্তু সেই থেকে আমার উপর আর কোনো উপদ্রব হয়নি। সেই মায়ামুক্ত জীবাত্মা বোধ করি এখন দিব্যলোকে বৈকুণ্ঠের দেওয়ালে উঠে পোকা ধরে ধরে খাচ্ছে। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের উৎসাহ দেওয়ার জন্য পেজ নাম্বার সেভেন চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না যেন। নিজে শুনুন আর সবাইকে শোনান।